যৌনবাহিত রোগ, যেটাকে STD বলা হয়ে থাকে, অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যেটা STI অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের কারণে হয়ে থাকে। যৌনবাহিত STD রোগগুলোর মধ্যে রয়েছে gonorrhoea, chlamydia, genital herpes, chancroid, syphilis ইত্যাদি রোগগুলো যৌনবাহিত। এই রোগগুলো মারাত্মক। এই রোগগুলো হলে আপনারা প্রথমত সচেতন হবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। বিশেষ করে যুবক নারী এবং পুরুষ, বিবাহিত নারী এবং পুরুষ অবাধে অবৈধ যৌন মিলন করবেন না, হাইজিনিক যৌন মিলন করবেন, কন্ডম ব্যবহার করবেন যৌন মিলনের সময়। স্বামী স্ত্রী যৌন মিলন করলেও কন্ডম ব্যবহার করবেন, পাপের পথ থেকে ফিরে আসবেন, সচেতন থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং এই রোগগুলো দেখা দিলে খুব দ্রুত একজন অভিজ্ঞ গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। কারণ হোমিও চিকিৎসার কারণে, হোমিও চিকিৎসার মাধ্যমে সাধারণত STD, sexually transmitted ডিজিজগুলো ভালো হয়, একদম পরিপূর্ণরূপে ভালো হয়, আর কখনো ফিরে আসে না। তো সেক্ষেত্রে একটু দেরি হলেও হোমিও চিকিৎসায় এই সমস্ত রোগ ভালো হতে একটু সময় লাগে, কিন্তু সময় লাগলেও পরিপূর্ণ স্থায়ীভাবে আপনি সুস্থ হতে পারবেন। অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ অর্থাৎ যৌনবাহিত রোগগুলো চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।